হ্যালো ভিউয়ার্স, এটাই হচ্ছে মিশরের সেই ঐতিহাসিক নীল নদ, যেই নীল নদে মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের যে যুদ্ধ হয়েছিল এবং যে নমরুদকে এই নীল নদের পানিতেই রব্বুল আলামিন, মহান রব্বুল আলামিন সলিল সমাধি করেছিল, সেই নীল নদ হচ্ছে এটাই মিশরের সবচেয়ে, যেই মিশরকে নীল নদের দান বলা হয়। এই নীল নদের পানি মিঠা পানি এবং এটা দিয়েই মূলত মিশরের যে এগ্রিকালচার, যে কৃষিখাত, কৃষিখাতের পানি সেচের যে ব্যবস্থা, এটা মূলত নীল নদের এই পানি থেকেই সেচ ব্যবস্থা সম্পন্ন করা হয়। তো এটাই হচ্ছে নীল নদ। আর নীল নদের পাড় থেকে আগে এটাই সেই নীল নদ।